ওই তো ওই তো ওই তো ওই তো বেশ বড় মতো না, কচি আছে কি জানি কি,
হ্যাঁ কি তো থাকবে।
এই গাছটাই ছিঁড়ে নিয়ে যাবে ভাবি,
না না গাছ
পড়বে। যা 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 যা।
ও যা,
বন্ধুরা এই যে নতুন ঘর, নতুন প্লাস্টার হয়েছে নিচে। আমার মা প্রথম হচ্ছে উদ্বোধন করছে এখানটা এসে, তাই তো?
হ্যাঁ,
আর মা প্রথমে কিন্তু হেঁটে নিয়েছে, এইগুলো সব দিচ্ছে, দিতে বলছে মিস্ত্রি, বলছে এরকম নাকি করতে হয়।
চট দিতে বলেছে আমাদের, চট বলছে।
না না চর দেবে না, চর দিলে দাগ হয়ে যাবে কালো।
চট না, চট দিলে চট বারণ করেছে, এই কাপড় দিতে বলেছে।
চর দিলে
চট দিলে সেই দাগ হয়ে যায় বাতাসার মতো। সেগুলো পাথর বসানো হবে সেই জন্য কীভাবে ছেড়ে ছেড়ে রেখেছে এইগুলোকে। আর এখানটায় কি আবার একটু ভাঙাভুঙি হচ্ছে। Hello friends, welcome back to the another new blog. আশা করি আপনারা সকলে খুব খুব ভালো আছেন। আর আজকে যে ব্লগ অনেকই জমজমাট আর মজাদার একটা ব্লগ হতে চলেছে, সঙ্গে থাকুন, অনেকই ভালো লাগবে। আর সত্যি আমাদের বন্ধুরা এবার খুব ভালো লাগছে, কেননা এই যে ঘর যত হয়ে আসছে একটা অন্য রকমের, একটা নতুন কি সুন্দর একটা দেখতে লাগছে, সত্যি খুব ভালো লাগছে। আর আমাদের যে বাড়ির কাজ প্রায় কমপ্লিট, হয়তো আর কয়েকদিন লাগবে, কিন্তু আমরা ঠিক করছি যে পরের যে স্টেপ, পরের যে ধাপের কাজ শুরু করার আগে, মানে এবার সম্ভবত জানি না কী হয়, পাথরের কাজ মনে হচ্ছে শুরু করলে ভালো হয়। আপনারা কমেন্ট করে লিখে জানাতে পারেন যে কী কাজটা এবারে করলে ভালো হয়। হ্যাঁ, তো পরপর সেগুলো চলবে, তো আমরা দেখছি কি করা যায়। কিন্তু তার আগে আমাদের মনে হয় যে এতদিন একটা কাজ হলো, আমাদেরও সত্যি কথা বলতে পরিশ্রম বেশি হয়েছে। বাড়িতে কাজ হলে পরিশ্রম সবারই বেশি হয়, সেটা আমরা বলে না, সবারই হয়। আর সেজন্য ভাবছি এক জায়গায় কোথাও একটা ঘুরে আসলে ভালো লাগবে, তো সেই ব্যবস্থাও দেখি কি করা যায়। তারপরে ঘুরে এসে আবার কাজ শুরু করার একটা প্ল্যান পরিকল্পনা আপাতত রয়েছে আমাদের। ওদিকে বন্ধুরা বাপি গিয়ে এখন দেখছে কি করা যায়। হ্যাঁ
একটা বড় শসা হয়ে আছে বন্ধুরা, সেটাকে পাড়ার ব্যবস্থা চালাচ্ছি বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ পারো পারো, অসুবিধা নেই, পারো না। শশা বন্ধুরা খুঁজে খুঁজে পাচ্ছে, কারণ আমরা না পারলে অন্য কিছুতে এসে পেরে নিয়ে চলে যাবে।
হ্যাঁ
ওই তো ওই তো ওই তো ওই তো বেশ বড় মতো না, কচি আছে কি জানি কি,
হ্যাঁ কচি তো থাকবে আবার।
এই গাছটাই ছিঁড়ে নিয়ে যাবে ভাবি,
না না গাছ ছিল
পড়বে। যা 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 যা।
ও যাক না, ও শসা আমি তুলে নেব।
হ্যাঁ, শশা ওইদিকে গিয়ে পড়েছে বন্ধুরা কোথায়। আস্তে আস্তে দেখে ভাবি,
ওবার ব্যবস্থা
আবার কোনো সাপ ঢুকে থাকলে নইলে কিছু নেই।
ও সব আছে দেখুন বন্ধু, এখন ফুল লেগে আছে, আর কত বড় দেখুন না, ভালো।
ওই তো দেখো দেখো, হুম, গাছের টাটকা শশা একদম।
আবার এখানেও একটা ধরেছে ছোট,
এ কি কচি কিন্তু শশাটা।
এ একদম একদম ফুল করছে।
হ্যাঁ,
আবার এই গাছ আবার উঠছে হয়ে আছে।
এই এইগুলো সব কি গাছ? এগুলো কি শশা গাছের ফুল?
হ্যাঁ বাবু, বাবু এই উঠছে ঝুল।
এই দেখুন উচ্ছে হয়েছে আমাদের গাছে, দেখুন উচ্ছে, ছোট্ট মতো উচ্ছে একদম। এই যে, হ্যাঁ, এগুলো শশা ফুল,
আবার শশা এখানে ধরে আছে একটা।
ওই তো ওইদিকে বাবু, ওইদিকে ওইটাও শশা গাছ বাবু, ওই তো ওইটা ওইটা শশা গাছ ফুল এসছে।
এগুলো শশা ফুল না? এগুলো শশা ফুল তো ভাবি? হ্যাঁ, ও শশা গাছ আরও রয়েছে, তাহলে শশা আরও হবে তো, শশা হবে আরও।
হ্যাঁ হ্যাঁ হবে,
আর এখানে একটা দেখুন বন্ধুরা পেয়ারা গাছ। এখানটায় আগে না আমার এই গাছটা দেখলে মনে পড়ে একটা লাল পেয়ারার গাছ ছিল। আপনারা কারা কারা দেখেছেন কমেন্ট করে লিখে জানাতে পারেন কমেন্ট বক্সে। লাল পেয়ারার গাছ আমাদের বাড়িতে ছিল তখন, অত বন্ধুরা আমাদের মানে আমি তখন অত বুঝতাম না। আর এখানটায় মানে ইট বালি আনার জন্য তখন কাটা হয়েছিল একবার, আগের দফার প্রথম দফার যে আমাদের বাড়ি তৈরি হয় তখন, প্রথম বাড়িটা তৈরির সময় তখন কাটা হয়েছিল।
হ্যাঁ
তো এখন মানে এই থাকলে খুব ভালো হতো, কেন লাল পেয়ারার গাছ সব জায়গায় দেখতে পাওয়া যায় না, আর খুব মিষ্টি ছিল সে পেয়ারাটা। তো সেই জায়গায় এখন ওই যে একটা এমনি পেয়ারার গাছ দেখুন এখানটায়, একই জায়গাতে একদম। আর মজা দেখুন খালি বন্ধুরা আমাদের এখানটায় এখন লঙ্কা গাছে লঙ্কা ভরে গিয়েছে বন্ধুরা। ও আর এটা হচ্ছে বুলেট লঙ্কা, একদম ঝাল ঝাল জমজমাট বুলেট লঙ্কা। বাড়িতে দেখুন কত সুন্দর লঙ্কা গাছ হয়েছে আর লঙ্কা হয়েছে, এই দেখুন। আর এগুলো একদম বিনা সার বিষের জিনিস, সব থেকে মজার বিষয় একদমই বিনা সার বিষের। সেই মশলা বন্ধুরা বানাচ্ছে ধনিয়া পাতা, আজকে একদম টাটকা কেনা, আর পাতা টাটকাও আছে।
হয়ে এসছে।
অনেকটা মশলা বন্ধুরা বানানো হচ্ছে, দেখুন কত সুন্দর লোভনীয় হেভি, এসব মানে মুখরোচক জিনিস।
আমার বাবু খুব ভালোবাসে,
এসব রেসিপি আমাদের চ্যানেলে বন্ধুরা দেওয়া আছে, রেসিপি চ্যানেলে আরও আরও আসবে।
দারুণ সেন্টে আসছে। হ্যাঁ
এই সময় তো খেতেও ভালো লাগে, তাই না?
হ্যাঁ, দারুণ একটা সেন্টে বেরোচ্ছে কড়া থেকে।
হুম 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 ফুলকো ফুলকো চপ একদম, হ্যাঁ ফুলকো ফুলকো চপ, হ্যাঁ সুন্দর।
দেখুন বন্ধুরা, কোনো পাঁচটা আঙুলের ছাপও নেই আর কিচ্ছু নেই। দেখুন অনেক সময় গিয়ে পাঁচটা আঙুলের ছাপ ছাপ হয়ে যায় অনেকে ছাড়তে গেলে, কিন্তু ছাপ হবে না ঠিক মতো ছাড়তে হলে, তাই তো হবে?
না না
ঠিক কাজে ছাড়লে ছাপ হবে না, নইলে পাঁচটা আঙুলের ছাপ হয়ে যাবে। বন্ধুরা এই যে নতুন ঘর, নতুন প্লাস্টার হয়েছে নিচে, আমার মা প্রথম হচ্ছে উদ্বোধন করছে এখানটা এসে, তাই তো?
হ্যাঁ,
আর মা প্রথমে কিন্তু হেঁটে নিয়েছে, এইগুলো সব দিচ্ছে, দিতে বলছে মিস্ত্রি, বলছে এরকম নাকি করতে হয়।
চট দিতে বলেছে আমাদের, চট বলছে না।
না না চর দেবে না, চর দিলে দাগ হয়ে যাবে কালো।
চট না, চট দিলে চট বারণ করেছে, এই কাপড় দিতে বলেছে।
চর দিলে
চট দিলে সেই দাগ হয়ে যায় বাতাসার মতো, বাতাসার তলায় যেরকম দাগ হয় সেই রকম না ভাবি? বাতাসার তলায় দাগ হয় দেখেছো মা?
ও ধরে নেবে।
ওই রকম দাগ হয়ে যায় বাতাসার তলার মতো, ছাপ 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 ছাপ, সে আলাদা একটা ডিজাইন হয়ে যাবে। অ্যাকচুয়ালি ঘর বন্ধুরা মার জন্যই, হ্যাঁ আমার মা হচ্ছে ঘরের খুব শখ, মানে ঘর হলে ভালো লাগে, সেই জন্য আমার মাই বলেছিল, মায়ের জন্য এটা আজকে।
নতুন ঘর কান্না ভালো লাগে
হ্যাঁ সেটা অবশ্য ঠিক, অ্যাকচুয়ালি আর মায়ের জন্যই, সেই জন্য গেটে কিন্তু আর মায়ের নামও লেখা আছে, তাই তো ভাবি? গেটে লেখা আছে Apu হাউস লেখা আছে, দেখেছেন? হ্যাঁ
না,
ওগুলো সরাও, ওগুলো সরাও, ওগুলো সরাও।
দিতে হবে এগুলো, জল না তো থাকবে না এখানে।
বাড়ি হচ্ছে সম্পূর্ণ আমার মায়ের জন্য, আর মায়ের জন্য গিফট, তাই তো ভাবি? হ্যাঁ। বন্ধুরা কাজ করলে হয়তো অন্যজন করে কাজ, বাড়িতে কিন্তু যাদের বাড়িতে কাজ হয় তারা একমাত্র জানে যে অনেকে কিন্তু তাদেরকেও খুব পরিশ্রম করতে হয়, অনেক কাজ, ব্যস্ততা, তারপরে সব কিছু নিজেদের কাজও সামলে রেখে সব কিছু দেখতেও হয়, বুঝিয়েও দিতে হয়। যেহেতু আর আমি কিন্তু এই বাড়িটা নিজেই সব প্ল্যানিং করেছি, হ্যাঁ কোথায় কী ডিজাইন হবে না হবে, তো সেই জন্য আমাকে তো বলে বলে দিতেই হয়েছে। আর মিস্ত্রিরাও সেইভাবেই করছে সব, আর কোথায় কী সুবিধা অসুবিধা সেগুলো আলোচনা করেও কাজ হচ্ছে, তো সেই জন্য আমাকে সবসময় থাকতে হয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। যাই হোক, অনেক দিন একটু অন্যরকম চললো, আবার একটু আমরা একটু ফ্রি থাকবো। ফ্রি মানে আবার অন্য মিস্ত্রি সব কাজ করবে, মানে চলতে থাকবে আর কি। যা ঘর হচ্ছে ভালো লাগছে, আমার মা বলেছিল তো সেই জন্য ঘর হচ্ছে। আমার মায়ের বলতে না একটা স্বপ্ন পূরণ, সেই জন্য আরও বেশি ভালো লাগে। আর আমার মা দেখুন এখানটায় নিয়ে চলে এসেছে, এটা কিন্তু এখানে ছিল না, বাড়ির পিছনে ছিল, আমি দেখাচ্ছি। সেখানটা আজকে কাজ হবে না, তো সেই জন্য সেটা পরিষ্কার করে দিয়েছে, শুকোতে দেওয়া ছিল, সেই জন্য ছাদে নিয়ে চলে এসেছে। ওই দেখুন, ওই যে ওই যে ওই যে ওই যে আমার মা ওখানটায় রয়েছে ওই জায়গাটায়, সেই জন্য ছাদে নিয়ে এসছে। সব কিছু পরিষ্কারও করতে হবে, বাড়িতে কাজ হলে চারিদিকে বালি ধুলো একটা অন্যরকম পরিস্থিতি হয়ে যায়। আর এদিকে আমার মা একটা কাপড় মেলে দিয়েছে এখানটায় ছাদে সকাল সকাল। ওখান থেকে দেখুন আর সূর্য উঠছে। আমাদের এখানটা বাঁশ বাগানের মাথায় চাঁদ ওঠে আবার সূর্য ওঠে বন্ধুরা।
ওখানটায় সেখানটায় বন্ধু আমাদের রেসিপি হয় দেখুন ওই জায়গাটায়, ওদিকটাও পরিষ্কার করতে হবে পরে। আর ছাদেও দেখুন একদম এই গাছের উপরে পুরুলো হয়ে গেছে, কিন্তু পারা খুব মুশকিল এত উপরে।
আজকের বাইরে ভিতরে দুদিকেই কাজ হচ্ছে, এরকম।
আর এখানটায় দেখুন ভিতরেও কাজ হচ্ছে, এখন ইম্পর্টেন্ট কাজ চলছে এখন, দরজার যে পাশের এগুলো বানানোর কাজ চলছে একদম। এগুলো সিঁড়ির পাশে ছেড়ে রেখেছে, এগুলো পাথর বসানো হবে সেই জন্য এইভাবে ছেড়ে ছেড়ে রেখেছে এইগুলোকে। আর এখানটায় কি আবার একটু ভাঙাভাঙি হচ্ছে, মানে একটু প্লাস্টার মধ্যে খুলছে।
হ্যাঁ, পায়খানাটা বাদ দিয়ে।
তো বন্ধুরা যদি আমাদের ভিডিও আমাদের ব্লগ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, সেই সঙ্গে পাশে থাকা বেল বাটন জোরসে বাজিয়ে দেবেন আমাদের নতুন নতুন ভিডিও নতুন নতুন ব্লগ সর্বপ্রথমে দেখার জন্য। আপনার সবাই সুস্থ থাকুন আর অনেক অনেক খুশি থাকুন। আমরা খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন আর একখানা জমজমাট ভিডিও নিয়ে, নতুন আর একখানা জমজমাট ব্লগ নিয়ে। বাই।